তাহলে তুই না গাড়ি কিনতে শুনলাম,
হ্যাঁ গাড়ি কিনবো, তা তুই চল দিন যাইয়ে গাড়ি কিনে নিয়ে আসি।
তা তুই এই অবস্থায় যাবি? দেই তোর গেট আপ গোট আপ দেখ, বগল ছেঁড়া।
এ কি গেট আপ, কি গেট আপ, কি আর দেখ কি।
আর তোর তোরে মনে আছে তুই গাড়ি কিনতে যাবি নাকি আমার মনে আছে আমি গাড়ি কিনতে যাবো? কদি
আরে আমি গাড়ি কিনতে যাবো, আমার বাপের টাকা পয়সা কি কম আছে?
ও টাকা পয়সার বড়াই করি না, তোমার বাপ যে সুদ খাই দা বলে আমি জানি।
এ তুই ঠান্ডা হ।
ওই যে ওই পাড়ার ইটার কাছে মারি দিয়েছে না, ওই যে সাত্তারের কাছে টাকা মারি দিয়েছে 22 লাখ, আমি তো শুনেছি।
কেন কেন আমার বাপ টাকা পাবে না আমার কাছে নাকি?
টাকা পাবে তোমার বাপ 10 লাখ, তোমার 22 লাখ মারি দেবে, আর 12 লাখ কি ইসি দিয়ে আসে তোমার?
এ তুই চুপ কর, চল গাড়ি কিনতে যাবো এখন, পাগল হয়ে যায় যাই গিয়ে।
সে বিটা ফাঁক বলে অনেক রাস্তাঘাটে ঘুরতেছে। ওই সুদ খা গাড়ি দিয়ে গাড়ি কিনবি না, সুদ খা টাকা দিয়ে ওই গাড়ি কিনবি বলে অ্যাক্সিডেন্ট হবে গলা।
আবার করছিস তুই? তা ব্যবসায় খাটাই দিয়ে না
ব্যবসায় কাটা দাদা, সুদ খাটা ব্যবসায় কাটাবি কেন? আর তুই গাড়ি কিনবি নিজের টাকা দিয়ে।
তোর করতে হবে। তুই গাড়ি কিনতে যাবি আমার সাথে কি?
তা তুই তোর শোন, আমি একটা কথা কই, তুই যদি গাড়ি কিনিস সুদ কাটা দিয়ে, আমি যদি তোর পিছনে বসি, তোর সাথে সবসময় আমি থাই, যদি তোর পিছনে বসি যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে আমি মরে যাবার না? পাগল, আমার চিন্তা করছি, আমি তো তোর চিন্তা করছি না।
তো তা আমার চিন্তা করতে হবে না, তুই চল গাড়ি কিনে আয়।
গাড়ি কিনিস না বন্ধু, গাড়ি কিনে ওই সুদ কাটাতে গাড়ি কিনিস না।
আবার করছিস তুই, এ করছিস কেন?
ওকে সুদ কাটাতে গাড়ি কিনলি তুই মরে গেলি,
তুই কি তুই কিনতে পারতিস না তাই তুই এ করছিস?
আর তুই যা পাবি তাই, আমি কিনতে না পারলি তাই।
চল আগে গাড়ি কিনে আসি।
চল গাড়ি কিনতে যাই। আকাশে
এই বয়, এই বয়, এই দোকানে বয়।
বল, এটা আমার অর্ডার দিয়ে
এই দোকানদার আছে নাকি নেই? দোকানদারও মনে হয় এখন পাওয়া যাচ্ছে না, বুঝলাম না কি ব্যাপার কি।
দোকানদারকে বাড়ি ওই বাড়ি ডাক দিলে আসবে না।
তা আমার কথা কইতি ক।
তা আসিনি কবানি। হ্যাঁ
দোস্ত শোন, তুই যে কথাটা কইছিস আমার মাথায় লাগিয়েছে।
এই বিষয় আস্তে আস্তে যে বিষয় বলা
হাই হাই হাই, তা তুই চা পান খা, চা পান খাইয়ে আমরা আবার চল যাই, গাড়িগুলো আর কিনতে হবে না।
আর দিয়ে তাহলে চা পান খাই দিয়ে। এই মুরাদ, দোকানদারে ডাক দে দে।
ও দোকানদার ভাই, এদিকে এসো।
দোকান থেকে কোন যায় রে?
দোকান থেকে কোন গেলে এদিকে এসো,
তোরা ডাইয়ে ডুয়ে নিয়ে আসিস কেন দোকানে আমার?
আমার নতুন বিয়ে করিস না, সেই জন্য মনে হয় বাড়ে বউচে তো থাকতে পারে না, এই জন্য ডাক দে ডাক দে।
সাবান খাই আমরা, তাড়াতাড়ি এসো দোকানদার ভাই।
কি বাড়া দোকানে নিয়ে আসিস তুই? এখনো সে দোকানদারের ডাকতে ডাকতে আমাকে অজ্ঞান হয়ে যাচ্ছে।
কি লাগবে কি? ওই দোকানদার আসবে, যাও দো।
এত সময় লাগে ডাকলি।
আরে তুই ভাই বড় বড় রেস্টুরেন্টে যাস, আমাকে জন্য এই রেস্ট।
তোর বাবার টাকা পয়সা সুদ খাটা সব।
তুই আবার করছিস সুদ কাটা, আমি কইছি না গাড়ি কিনবো না।
কিনবি না তাই কি? তা তোর বাপ কি মরে যাচ্ছে? সুদ খাটা, এই তো সুদ খাটা। নে দাঁড়িয়ে দিয়ে, এই দোকানদার, এই দাও, চা মা দাও, আর এই যে মিষ্টি মিঠাই অর্ডার দে, এইসব খাই। আর টা বলো তুই দিবি, বুঝলি? আমি বলো টা দিতে পারবো না, টা নেই আমার কাছে। তা তুই দিস সবসময়, তা আইসক্রিমও দিয়ে পরে একদিন খাই দিবান।
ঠিকই।
ক।
তুই আমার মোটরসাইকেলে পিছনে উঠলি, তুই অ্যাক্সিডেন্ট করে মরি যাতিলি।
তাই তো।
এখন এই যে চা পান খাবে নি, তা তুই কিছু হবে না? সেও তো সুদ কাটা।
বন্ধু, থাক, পরে কথা হবে।
পাঁচচোদ প্রত্যেকদিন আমারটা খাবে আর আসছে ই করবে, আমার নামে বদনাম গাবে, সুদ খায় তোর বাপ, এ খায় তোর বাপ। আজকে দিছি ঠিক মতন বুঝি।